প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 7 ডিসেম্বর 2024 রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি আবির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর আবির ডেয়ারি ফার্মের মালিক আবির ভাই এখান থেকে বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কী জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে কী কী ধরনের গাভী রয়েছে, এগুলোতে কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে আবির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাইবোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ভালো, আল্লাহ দাইতে ভালো, প্রত্যেক সপ্তাহে বেচা কিনা আছে।
যে এটা ভিডিও দেখলে বুঝতে পারবে প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে আপডেট ভিডিও আছে আবির ভাইয়ের।
হ্যাঁ অবশ্যই।
তারপরে শুরুতে নাম ঠিকানা পরিচয় বলে দেবেন।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানার পাশে।
জি, এখান থেকে তো মূলত গাভী গরুটাই ক্রয় বিক্রি করে থাকেন।
হ্যাঁ, খুবই জাতমানটের গাভী আছে, দর্শক আসবে, আসি দর্শক দেখে নেবে।
জি, খামার আসলে তো সকল কিছু দেখে নেওয়ার সুব্যবস্থা থাকে।
জি অবশ্যই অবশ্যই।
এ সপ্তাহে কালেকশন করছেন কতগুলো?
এ সপ্তাহে গাভী আছে অনেকগুলা, সেক্ষেত্রে আমি তিনটা গরু দেখাবো।
জি
তিনটা কোনোটার থেকে কোনোটা কম না। একটা দেখাবো পাঞ্জাবি মন্ডি।
জি
আমি কোনো ওই চ্যালেঞ্জ করবো না যে অমুক জেলায় পাবো না, হ্যান ত্যান হাবি যাবে, এগুলো বলতে পারবো না আমি, আমার দ্বারা এগুলো সম্ভব না।
জি,
আমার জিনিস আছে, আপনার টাকা আছে, যেখানে ভালো লাগবে ওখান থেকে কিনবেন।
কালেকশনে আছে। জি জি
আমার জিনিস আমার সঠিক যেটা দাম ওটা পালে আমি বিক্রি করবো আমি।
জি, তিনটা যে আছে, একটা থাকবে পাঞ্জাবের মুন্ডি, তিনটাই তো থাকবে হলস্টেন ফ্রিজিয়ান নাকি জাতের?
জি জি জি, তিনটাই হলস্টাইন ফিজেন,
এর মধ্যে দুধেরই কি তিনটা না প্রেগনেন্ট আছে?
তিনটাই আপনার দুধের গাভী আছে।
তিনটাই আছে দুধের। দুধের গাভীতে কি কি গ্যারান্টি বা কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
এটা বার জোড়ায় গ্যারান্টি দেওয়া থাকবে। আর পাশাপাশি আপনার দুধ যদি কম হয় ওই সেক্ষেত্রে মনে করেন যে আমরা টাকা লাগাই দিয়ে ওনার গরু রিটার্ন নিয়ে নিব আমরা।
বাসায় নিয়ে যাওয়ার পরে দুধ কম হলে সেক্ষেত্রে আবার রিটার্ন নিয়ে আসেন।
রিটার্ন নিয়ে আসি আমরা।
কত সর্বনিম্ন কেমন দুধ থেকে সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
সর্বোচ্চ নিচে আছে 15 লিটার, আর সর্বোচ্চ উপরে আছে আপনার 28 লিটার রানিং আছে পাঞ্জাবি মুন্ডি।
15 থেকে 28 লিটার দুধের গাভী পাবে এবং পাঞ্জাবের মুন্ডি পাবে আজকে।
জি জি,
তাহলে চলেন এই গাভীগুলো দেখায়, সঠিক জাতমান দাম সহ আমরা বিস্তারিত বলি। ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের একটা গাভী, পিনটা অনেক সুন্দর আসছে, সাদা এবং কালো মিশ্রণ।
হ্যাঁ দেখেন,
মাথায় আবার দেখতেছি শিং নাই, কি জাত মানে ভাই গাভী এটা?
এটা হলস্টাইন মুন্ডি বলে এটা।
হলস্টেন ফিজিয়ান জাত,
জি, ফিজিয়ান জাত, এটা একটা মুন্ডি গাভী হয়েছে,
কিন্তু শিং না থাকার ফলে আমরা মূলত বলি মুন্ডি।
মুন্ডি গরু। জি জি, এটা অরিজিনালি মুন্ডি।
অরিজিনালি তো মুন্ডি হবে,
এটা দর্শকের মাথাটাও দেখাবো দর্শকের লাস্টে।
একদম জন্মলগ্ন থেকে মুন্ডি।
জি জি
আমরা ভিডিওর মাঝখানে সকল কিছু দেখাই দিচ্ছি, তারপরে যে ক্রেতা নেবে খামারে আসবে কিংবা ভিডিও ফোন দিয়ে অবশ্যই সকল কিছু যাচাই বাছাই করে দেখে নেবে।
জি জি, এটা 4 দাঁত, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে এটা।
গাভীর দাঁত বয়স কয়টা? 4 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি,
সঙ্গে তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা বাচ্চা দেখতেছি, কি জাতের বাচ্চা?
বাচ্চা আজকে দিন গেল 9 দিন বয়স হবে, হয়েছে বড় বাচ্চা, আর বাচ্চা ছেলে বাচ্চা, এটা
9 দিন, অনেক সুন্দর হৃষ্টপুষ্ট হয়েছে। ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স মাত্র 9 দিন।
9 দিন।
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন আপনি?
এখন বর্তমানে যে দর্শক আসবে আমি সকালবেলা দিব আমি 18 লিটার, বিকালবেলা দিব আবার 9 লিটার।
সকালে 18, বিকালে 9, 27 লিটার।
জি, বিকালে 9। জি,
27 লিটার দুধের কি একদম গ্যারান্টি থাকবে?
একবার পারফেক্ট গ্যারান্টি থাকবে।
এখন আসলে কি এই দুধটা দহন করে নিতে পারবে আপনার খামার থেকে?
এখন এটা দেখাই দিব, আর যদি 2-3 দিন পর আসে এটা 30-এর উপর দুধ থাকবে এটা।
30 লিটার।
জি জি,
গাভীর শান্তশিষ্ট কেমন এবং ধারবাট চারটে দেখানো যায় কি ভাই? একটু একটু চারটা ধারবাট দেখাই দেন যে কেমন ক্লিয়ার এবং গাভীটা শান্তশিষ্ট আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, চারটা বাটি আমি দর্শক দেখাই দিই। জি জি,
যেহেতু দুধের গাভী, যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে গাভী কিনে অন্তত লাভ হবে না।
এটা না না, এটা আমি একবার টানলে এক পা করে বের হবে।
বাট তো মাশাআল্লাহ একদম ধারবাট অনেক সুন্দর আছে।
এই একটা,
1, 2,
2, এই যে 3।
3, সামনের ওইটা চারটা ধারবাট মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
যে এখনো দুধের কোনো কালার আসে না, দর্শক দেখা।
দুইটা দুইটা করে ভাই টান দিয়ে দেখাই দেন তো একটু কেমন ক্লিয়ার।
এই যে,
দুধ তো এইভাবে দহন করবে।
এই যে এক পোয়া করে বাড়াবে এটা, এই যে
থাক ভাই, সাদা জিনিস এত নষ্ট করতে হবে না, একদম ক্লিয়ার আছে এবং শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
একবার ক্লিয়ার। জি জি, অবশ্যই অবশ্যই।
দুধের এখন গ্যারান্টি থাকবে 27 লিটার।
এখন 27 লিটার দুধ রানিং পাচ্ছে। আমি যে দর্শকের লেবি কদিন যদি 3 দিন 4 দিন পর আসে এটা 30-এর উপর দুধ দেখাই দিব আমি রানিং।
3 থেকে 4 দিন পরে আসলে 30 কেজি দুধ এখান থেকে দহন করে নিতে পারবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
আর এখন আসলে তো 27 কেজি এটা দহন করে নিতে পারবে।
জি জি,
গাভী তো 100% সুস্থ সবল আছে।
100% কোনো লোক যদি বলে এটা মন্ডি না গো, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে?
মন্ডি যদি না হয় তাহলে একদম 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
100 মন্ডি। জি জি জি, এই যে
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটা ভবিষ্যতে একটা কয় টাকা জিনিস হবে, দর্শক ভালো করে দেখার যে ভবিষ্যৎটা কত সুন্দর হয়েছে। এটা শীতের ভিতর কাটার ভয় নাই।
ষাঁড় বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই বাচ্চাটা নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না। এই গাভী বাচ্চার সঙ্গে দুধ দিচ্ছেন 27 লিটার মিলে দাম রাখছেন কেমন আপনি?
এটা যে দর্শকের লিখে এটা আলোচনার সাথে দাম থাকবে, ঠিক আছে
দামটা বলবেন না ভিজের মাঝখানে,
না? ভিডিওর মাঝখানে এটা আমি একটা আকার ইঙ্গিত দিয়ে দিব, দর্শক সবাই যেন নিতে পারে সেভাবে।
কেমন দামের মধ্যে থাকবে তাও?
এটা আপনার মনে করেন সীমিত রেঞ্জের 4-এর নিচেই থাকবে, এটা নিচেই পাবে।
4 লক্ষের নিচে পাবে। তবে খামারে এসে কিংবা ভিডিওর মাঝখানে দরদাম করে নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই।
এবং হাঁটায়া দেখা দিলেও 100% সুস্থ সবল আছে।
জি জি, সুস্থ সবল আছে।
এটা সাইড করে দেন, চলুন পরবর্তী। 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলে এটা মাঝারি থেকে একটু বড় হবে, কালারটা আসছে সাদা এবং কালো।
পরবর্তীটা দেখ।
এটি কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, নাভি কম্বল তো নেই,
জি না না, একবার অরিজিনাল জাত গাবি।
অরিজিনাল জাত গাভী হবে।
হ্যাঁ, এটা 2 দাঁত, ফার্স্ট টাইম বকন গাবি।
গাভীর দাঁত বয়স কয়টা? 2 দাঁত, লিগেল 2 দাঁতই তো পাবে।
জি, লিগেল 2 দাঁত, বাচ্চাটাও বকন বাচ্চা।
সঙ্গে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এই বাচ্চাটা প্রথম বাচ্চা দিছে এটা।
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে। বাচ্চাটা তো ভালো মানের একটা বাচ্চা আসছে,
জি, এটা ভবিষ্যতে একটা গাবি হবে, ঠিক আছে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে। কাঁচা নাভি দেখা যায়।
জি জি, বাচ্চার বয়স 6 দিন হয়েছে।
বাচ্চার বয়স কতদিন? 6 দিন।
জি, এখন দুধ পাচ্ছে 2 বেলা দিয়ে 13 লিটার দুধ পাচ্ছি।
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন? 13 লিটার।
জি জি,
এটা কত লিটার পরিপূর্ণ দুধ আসলে আসবে?
এটা 15 লিটার দুধ থাকবে। এটা বকন গাভী হিসাবে যে যত গল্প করুক 15 লিটার দুধ থাকবে, ঠিক আছে, 15 লিটার দুধ থাকবে।
প্রথম এই বিয়ানে 15 লিটার। তবে দেখা যাবে পরবর্তী বিয়ানে তো দুধ বাড়বে, প্লাস গাভীগুলো বড় হবে,
জি, গাভী বড় হবে। এসব বকন গাভী, 2টা দাঁত, বকন বাচ্চা, যে দর্শক নেবে ইনশাল্লাহ বকনের দামে দেবো আমি।
মানে ভবিষ্যৎ আবার আরেকটা গাভী হবে।
জি জি, বকনার দামে গাভী বাচ্চা দেবো।
একদম বকনার দামে দিবেন গাভী বাচ্চা, গাভী তো শিষ্ট হবে তো, যেহেতু দুধ
একবার শান্তশিষ্ট গাভী এটা, একবার নিশ্চিন্তায় যে কোনো মা বোন নিয়ে দোয়াইতে পারবে, ঠিক আছে, বকন গাভী।
চাইলে তো সরাসরি খামার এসে 2-4 দিন দহন করে নিতে পারবে এবং সেক্ষেত্রে দেখতে পারবে শান্তশিষ্ট আছে নাকি।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
জি জি
এবং যারা আসতে পারবে না তারা অন্তত ভিডিও ফোন দিয়ে তো যাচাই করতে পারবে।
অবশ্যই অবশ্যই।
দুধের গ্যারান্টি থাকতেছে 13 লিটার এখন এই অবস্থাতে।
এখন বর্তমানে অবস্থা দেখেন, বাচ্চারা লাভে পড়ে না, আমি দেখাইছি দর্শকে এই অবস্থায় 13 লিটার দুধ দেবো, ঠিক আছে?
সকালের একটা নেই পালানে যদি দুধ দহন করে কেমন দুধ হবে?
একবার 10 লিটার দুধ থাকবে, একবারে 10 লিটার দুধ থাকবে।
10, বিকালে 3, 13 লিটার।
বিকালবেলা 3, 13 লিটার বর্তমানে পাচ্ছি। আশা করতেছি আল্লাহ দায়িত্বে মনে করেন যে দুধটা এই 15 লিটার দুধ থাকবে এই গাভী থেকে,
তবে এখন যেহেতু আপনি 13 লিটার পাচ্ছেন, এই 13 লিটার দুধের তো গ্যারান্টি থাকতেছে।
একবারে নিশ্চিন্তাভাবে থাকবে এটা।
দাম রাখছেন কেমন গাভী বাচ্চা সঙ্গে 13 লিটার দুধ দিয়ে?
জি, এটা একবারে খুব একটা বেশি আহামরি দরদাম হবে না যে দর্শকের লিক, এটা আমি সীমিত রেঞ্জের মধ্যে রাখবো যেন সবাই যেন নিতে পারে।
জি, কেমন দাম রাখছেন?
এটার দাম রাখতেছি আমি 1,65,000 টাকা।
1,65,000, বাচ্চা সহ 13 লিটার দুধের বকনা গাভী।
জি জি, বকনা গাভী।
দরদামের কি কোনো সুযোগ আছে?
না না না, এটা আপনি সম্মানই করতে পারবো আমি, কোনো দরদাম হবে না কো।
শুধু সম্মানে হবে।
জি,
এবং আবির ভাই যে গাভী দেখালো এবং দুধের গ্যারান্টি দিল এবং আরো দুই,
এটা বকন কিনতে লাগে 1.5 লাখ টাকা। আমি সরাসরি কথা বলি দর্শকের, এটা এই যে বডিটা এখন রয়েছে বকনটা দুই দাঁতের, বকন কিনতে গেলে দুধ নাই, বাচ্চাও নাই, তাও বলকে 1.5 লাখ টাকা খালি বকন কিনতে লাগে।
জি জি
আমি সে জায়গায়
অবশ্যই আর 2 4 5টা ভিডিও দেখবে, আবির ভাইয়ের গরু দেখবে, জাতমান এবং দুধ যেটা বলছে সকল কিছু মিলে যদি মনে হয় দাম ঠিক আছে নিবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি না না,
যে ভিডিওর আবির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 3 নম্বর ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। এটার কালারটা আসছে সাদা এবং কালো। এটা কি জাত মানে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো লাভি কম্বল নেই, অরিজিনাল জাত যেটা সেটাই,
যে জাত গাভীর তো কোনো নাভি কম্বল থাকা যাবে না।
লাভি কম্বল থাকা যাবে না।
জাত হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীর দাঁত বয়স কয়টা?
এটা 4 দাঁত, এটা সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে এটা।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, বছর বিয়ান একটা গাভী।
জি জি জি,
2 দাঁতে একটা দিচ্ছিল, 4 দাঁতে আবার আরেকটা দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটার সঙ্গে আপনার ছেলে বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে আপনার 14 দিন বয়স হবে এটা।
বাচ্চার বয়স কতদিন? 14 দিন।
জি জি, দুধ এটা ক্লিয়ার আসছে।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার চলে আসছে, তাহলে কেমন পাচ্ছেন?
এটা এটা সকালবেলা একটা না আপনার 16-17 লিটার, বিকালবেলা আপনার 8-9 লিটার করে দোয়াচ্ছি। তারপরে আনছে 26টা হয়, আমি 25টা দুধের গ্যারান্টি থাকবে নিশ্চিন্ত।
সকালে একটানে 16 থেকে 17, 25 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি জি
যে কোনো ক্রেতা নিতে চাইলে তো সরাসরি খামার এসে 2-4 দিন দহন করে নিতে পারবে।
জি, অবশ্যই অবশ্যই।
দাম রাখছেন কেমন আপনি এই গাভীটার?
এই গাভিটা আমি বেশি আহামরি খুব একটা দরদাম হবে না, যে দর্শকের লিখ এটা আমি 3,20,000 টাকা দাম দেবো।
3,20,000, 26 লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে, বিগ সাইজের একটা গাভী, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
দরদামের তো সুযোগ আছে,
কিছু খুব একটা বেশি আহামরি দরদাম হবে না, সীমিত কিছু দরদাম হবে, ঠিক আছে? এসব গাভি
প্রত্যেকটা গাভীতে সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা খুব বেশি আহামরি দরদামের গাভি না এগুলা।
আবির ভাই গাভী দেখালাম মাত্র 3টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
ফোন নাম্বার 01766435180।
ঠিক, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি জি, এটা 4টা বাটও ক্লিয়ার আজ দর্শক টাইনে আমি দর্শক দেখাই দিচ্ছি, সমস্যা নাই। আল্লাহ দায়িত্বে এসব গাভীগুলো নিয়ে যারা খামার করবে ইনশাল্লাহ সে কখনো প্রতারিত হবে না।
যে ভিডিওর মাঝখানে A to Z দেখাই দেওয়া হচ্ছে, তারপরে যারা কিনবে সরাসরি খামার এসে A to Z দেখে শুনে নেবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আবির ভাই পরিশেষে বলতে চান আসলে গাভীগুলো যারা কালেকশন করতে চাচ্ছে কিভাবে কালেকশন করবে বা কি কি দেখবে?
এগুলা এগুলো আসতে হবে, সরজমিনে আসতে হবে, আইসা দেখে শুনে দর্শক নিতে পারবে, ঠিক আছে?
জি জি
এসব যে দর্শকই আসবে যেখান থেকে আসে নিজের মতো করে যাচাই করে দেখে নিতে পারবে।
জি আবির ভাই গাভীগুলো দেখার জন্য, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো।